আসসালামু আলাইকুম, Trick Bhai ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা এমএস ওয়ার্ডের অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি কীবোর্ড শর্টকাট নিয়ে আমরা আলোচনা করব। যেই দুটি শর্টকাট জানলে, যেই দুটি শর্টকাটের ব্যবহার জানলে আপনারা আপনাদের কাজকে অনেক দ্রুত করতে পারবেন। আধা ঘন্টার কাজ আপনি দুই মিনিটে শেষ করতে পারবেন। আপনার যদি এই কীবোর্ড শর্টকাট জানা থাকে তাহলে আপনি যদি কোনো কাজ, কোনো একটা কাজ করতে আপনার আধা ঘন্টা প্রয়োজন হয়, তিরিশ মিনিট প্রয়োজন হয়, সেক্ষেত্রে সেই কাজটা আপনি দুই মিনিটের মধ্যেই, মাত্র দুই মিনিটের মধ্যেই সেই কাজটা আপনি শেষ করতে পারবেন। তো চলুন, সেই শর্টকাট দুটি হচ্ছে ফাইন্ড এবং এক নম্বর হচ্ছে ফাইন্ড, দুই নম্বর হচ্ছে replace. Find and replace keyboard shortcut দুটি হচ্ছে ফাইন্ড অ্যান্ড রিপ্লেস। তো চলুন আমরা আজকে আলোচনা করি যে এই ফাইন্ড অ্যান্ড রিপ্লেস এই শর্টকাটটা আমরা কীভাবে ব্যবহার করতে পারি এবং এটার মাধ্যমে কীভাবে আমরা আমাদের কাজটা তিরিশ মিনিটে যদি কাজ হয়ে থাকে সেটা আমরা কীভাবে দুই মিনিটের মধ্যে সমাধান করতে পারি, দুই মিনিটের মাধ্যমে আমরা কাজটা সম্পূর্ণ করতে পারি। তো চলুন আর বেশি কথা না বলে আমরা ভিডিওটা শুরু করি। আর ভিডিও শুরু করার আগে একটা গুরুত্বপূর্ণ কথা সবাইকে বলে রাখি, আপনারা প্লিজ যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অন করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এইখানে কিছু টেক্সট কিছু টেক্সট লিখে রাখছি, আপনাদেরকে দেখানোর সুবিধার্থে কিছু টেক্সট লিখে রাখছি। হ্যাঁ, যেমন লিখে রাখছি যে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, এই শব্দগুলি রবীন্দ্রনাথ ঠাকুরের, হ্যাঁ এরকম একটা ই লিখে রাখছি। এখন এখানে আমাদেরকে যেটা আমি আমার যেটা করতে হবে আমার যেটা করতে হবে সাপোজ আমার এই আমাকে এই ডকুমেন্টটা দেওয়া হলো, দিয়ে বলা হলো যে এখানে কোথায় সোনার লেখা আছে, এই সোনার সোনার যে বানানটা আছে এটা ভুল আছে, এই বানান যেটা এইটা হচ্ছে এটা ভুল আছে, ঠিক আছে, এই সোনার বানানটা ভুল আছে, এটা এরকম হবে না, সোনার বানানটা হবে এইরকম। যেমন আমি যদি এইখানে একটু লিখে দেখাই আপনাদের, সোনার বানানটা হবে আমার এইরকম, সোনার, যে দন্ত সোনা হয়ে আলবর সহকা তো নয়াকা র, মানে এটা হবে আমার বানানটা, এইটা হবে। তো এখন এটা যদি আমি ম্যানুয়ালি খুঁজে খুঁজে করতে চাই যে আমার এই সোনার লেখাটা কত জায়গায় আছে, অর্থাৎ দন্ত সহকা এই লেখাটা কত জায়গায় আছে সেটা আমরা খুঁজে বের করতে হবে। যে আমরা যদি খোঁজার চেষ্টা করি ম্যানুয়ালি, এখানে একটা আছে, এই লাইনে এখানে একটা আছে, তারপরের লাইনে যদি আবার আসি দেখেন এই যে এখানে একটা আছে, এবং নিচে যদি চলে আসি দেখেন এই যে এইখানে আছে। হ্যাঁ, তো এইভাবে খুঁজতে গেলে কিন্তু আমার অনেক সময় প্রয়োজন হবে। আমার এই পুরো ডকুমেন্টটা যদি আমি খুঁজতে যাই সেক্ষেত্রে আমার অনেক সময় প্রয়োজন হবে এই সোনা লেখাটা কত কত জায়গায় আছে। তো চলুন আমরা দেখি যে আসলে এক্ষেত্রে আমাদেরকে এই ফাইন্ড যে শর্টকাট আছে এইটা আমরা ব্যবহার করতে পারবো। এটা কাজে লাগে আমরা সহজেই দেখতে পারবো যে এই সোনার এই যে লেখাটা এটা আমার কত জায়গায় আছে। চলুন আমি সোনার লেখাটা কপি করি। এটা কপি করলাম, সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। এখন আমি কিবোর্ড থেকে একটা শর্টকাট টাইপ করব, কন্ট্রোল প্লাস এফ একসাথে টাইপ করব। দেখুন কন্ট্রোল প্লাস এফ একসাথে টাইপ করার পর এখানে কি লেখা আসছে, ফাইন্ড অ্যান্ড রিপ্লেস যে এইটা সেটা কিন্তু চলে আসছে আমার। তো এখানে আমাদের ফাইন্ড ফাইন্ডের ঘরে আমাদের ক্লিক করা আছে। এখন আমার এখানে কি লেখা আছে, সোনার। আমি যেহেতু এটা কপি করছিলাম এটা ডিফল্টভাবে নিয়ে নিছে যে আমি সোনারটা কত জায়গায় আছে সেটা দেখতে চাচ্ছি, এই জন্য ও সোনারটা ওখানে নিয়ে নিছে অলরেডি। তো আমি এখন এখানে ফাইন্ড নেক্সটে ক্লিক করি। এখন দেখেন আমি যখন ফাইন্ড নেক্সটে ক্লিক করতেছি তাহলে কোন কোন জায়গায় সোনার লেখাটা আছে সেটা আমাদেরকে দেখাচ্ছে, শো করতেছে। এই যে দেখেন আমরা যখন ফাইন্ড নেক্সটে ক্লিক করতেছি তখন সোনার লেখা দেখাচ্ছে। এবং দেখেন সর্বশেষ শেষ লাইনে যে সোনার লেখাটা শো করছে, এরপরে যখন আমরা ক্লিক করছি তখন কি বলতেছে যে word has reach the end of of the document, মানে এই ডকুমেন্টের সব শেষে পৌঁছে গেছে লেখাটা। আমি যখন ফাইন্ড নেক্সটে ক্লিক করছি এখন বলতেছে do you want to continue search at the beginning, মানে আমি শুরু থেকে এটা সার্চ করতে চাচ্ছি কিনা সেটা বলতেছে। না আমার দরকার নাই, শুরু থেকে করবো না, আমি নো দিলাম। ঠিক আছে। এখন এখন এই যে সোনার লেখাগুলো আমরা যদি আরও সহজে দেখতে চাই আসলে কোথায় কোথায় আছে, তাহলে হাইলাইট করতে পারি। রিডিং হাইলাইট, হাইলাইট অল দিলাম। দেখেন reading highlight, reading highlight click করে হাইলাইট অল দিলাম, তখন আমার এখানে দেখেন শো করতেছে যে কোন কোন জায়গায় সোনা লেখা আছে। আমি খুব সহজেই বুঝতে পারতেছি যে আমার কয়টা সোনার আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, আমার এই ছয়টা সোনার আছে। এটা যদি আমি এক একটা করে খুঁজে বের করতে যেতাম তাহলে আমাদেরকে আমার সময় প্রয়োজন হতো, তাহলে আমার সময়ের প্রয়োজন হতো যে কয়টা সোনার আছে।
ঠিক আছে, কয়টা সোনার অনেক সময়ের প্রয়োজন হতো। তো সো সো এক্ষেত্রে আমি এখন এই সোনারটা যদি আমি ম্যানুয়ালি লিখতে চাই, সোনার বানানটা আমি যদি ম্যানুয়ালি লিখতে চাই, এরকম এরকম যদি ম্যানুয়ালি লিখতে চাই, তাহলে আমাদেরকে প্রত্যেকটা সোনার খুঁজে খুঁজে বের সোনারে যেতে হবে, প্রত্যেকটা সোনার সোনারে যেতে হবে, গিয়ে লিখতে হবে। যেমন এখানে যদি আমি আসি লিখলাম, তারপর এখানে লিখলাম, এখন এইভাবে প্রত্যেকটা দিয়ে লিখতে হবে। তো আমার এখানে যদি ছয়টা আছে লিখতে কম সময় লাগবে, যদি বেশি থাকতো অনেক সময় অনেক সময় বেশি লাগতো। সো আমি এভাবে না লিখে আমি আন্ডু করি। এখন এইভাবে না লিখে আমি আসলে কিভাবে এই শর্টকাটের মাধ্যমে এই যে ছয়টা লিখতে গেলে আমার যদি ছয় মিনিট সময় লাগে, সেটা আমি কিভাবে ত্রিশ সেকেন্ডের মধ্যে করে ফেলতে পারি সেটা আমি এখন দেখাবো। তো আমি যেহেতু সোনারটা রিপ্লেস সোনারটা যেহেতু আমি বানানটা চেঞ্জ করব, সেক্ষেত্রে আমি এখন কিবোর্ড থেকে প্রেস করব কন্ট্রোল এইচ, কন্ট্রোল এইচ। দেখেন আমি কন্ট্রোল এইচ যখন প্রেস করছি তখন আমার ফাইন্ড এন্ড রিপ্লেস এই পপ আপটাই শো করতেছে এবং এখানে আমার কার্সরটা আছে কোথায়, রিপ্লেসে ক্লিক অবস্থায় আছে। এখন কি লেখা দেখাচ্ছে এখানে দেখেন যে ফাইন্ড what, find what, আমরা কি খুঁজে বের করব, সোনার। এই সোনারটা খুঁজে বের করে আমরা বানানটা চেঞ্জ করব। বানানটা কি হবে, সাপোজ এটা হবে। আমি এটাকে ঠিক এখানে বানানটা লিখে নিই। হ্যাঁ, আমি এটা এটা লিখে নিলাম। এখন আমি এখানে লিখে দিই। হ্যাঁ, এখানে লিখলাম সোনার। লেখার পর এখন আমার যে ছয়টা আছে, আমি এই রিপ্লেসে যদি ক্লিক করি, দেখেন আমি রিপ্লেসে ক্লিক করি, করার সাথে সাথে এক রিপ্লেসে ক্লিক করলাম, আমার এখানে চেঞ্জ হয়ে গেছে। দেখেন চেঞ্জ হয়েছে। আবার যদি রিপ্লেসে ক্লিক করি, পরেরটাও চেঞ্জ হয়েছে অটোমেটিক। কিন্তু এই আমার এর পরে যে সোনার লেখাটা আছে সেই লেখাটা হাইলাইট করতেছে, সিলেক্ট করে নিচ্ছি। আমি আবার যখন রিপ্লেসে ক্লিক করলাম, এটাও রিপ্লেস হয়ে গেল। হওয়ার পর কিন্তু আমার এখানে চলে আসছে। তো আমি এইভাবে রিপ্লেস করার চাইতে আমি যদি আরও সময় বাঁচাতে চাই, সেক্ষেত্রে রিপ্লেস অলে ক্লিক করব। রিপ্লেস অলে ক্লিক করলাম, তাহলে কয়টা রিপ্লেস হয়েছে, তিনটা। এখানে আপনি দেখতে পাচ্ছেন তিনটা রিপ্লেসমেন্ট। হ্যাঁ, এখানে দেখেন তিনটা রিপ্লেসমেন্ট হয়েছে।
এই যে এখানে তিনটা রিপ্লেসমেন্ট হয়ে গেছে। যেহেতু টোটাল ছয়টা ছিল, তো আমরা তিনটা ম্যানুয়ালি করছি আর বাকি তিনটা এখানে রিপ্লেসমেন্ট এভাবে হয়ে গেছে। আমি ইয়েস করলাম। ইয়েস বলতে ইয়েস এখানে যে মেসেজটা দিয়েছে এটাতে বোঝাচ্ছে যে ডকুমেন্টের শেষ পর্যন্ত চলে গেছে, আমি কি আবার শুরু থেকে শুরু করতে যাচ্ছি কিনা, মানে ডকুমেন্ট যেখানে শুরু হয়েছে সেখান থেকে আবার শুরু করতে যাচ্ছি কিনা। হ্যাঁ, আমি ইয়েস যদি ক্লিক করি, হ্যাঁ কি বলতেছে যে আর একটা পপ আপ উইন্ডো আসলো, এখানে লেখা দেখাচ্ছে যে Word has completed its search of the document and has made three replacement. মানে আমাদের পুরো ডকুমেন্টটা ওয়ার্ড সার্চ করে দেখছে যে মাত্র তিন জায়গায় আমার সোনা লেখাটা ছিল, সে সেটা রিপ্লেস করে দিছে। এবং আমি ওকে অথবা যদি আমি ক্লোজ করে দিই তাহলে চলে যাবে। ওকে করলেও সমস্যা হবে না, ক্লোজ করলেও সমস্যা হবে না। আমি ক্লোজ করলাম, এখন এটাও আমি ক্লোজ করে দিলাম। দেখেন আমরা কিন্তু এই দুইটা শর্টকাটেরই ব্যবহার শিখে ফেললাম যে আসলে কিভাবে এই সোনার লেখাটা যদি আমি ম্যানুয়ালি খুঁজে খুঁজে বের করতে যেতে যেতাম তাহলে প্রত্যেকটা লাইন প্রত্যেকটা ওয়ার্ড আমার পড়তে হতো ম্যানুয়ালি, এবং পড়তে আমার সময় ব্যয় হতো, এবং প্রত্যেকটা ওয়ার্ড খুঁজে বের করার পর আমার সেটা আবার লিখতে হতো, হাতে কিবোর্ডের মাধ্যমে লিখতে হতো। সেক্ষেত্রে কোনো একটা ওয়ার্ড আমার হয়তো সারা বাই মিস্টেক হয়তো সারা পড়তে পারে। তো সেই ক্ষেত্রে আমরা এই শর্টকাট যখনই ব্যবহার করব তাহলে আমরা খুব সহজেই আমাদের কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। সেক্ষেত্রে আমাদের আমরা আমাদের আধা ঘন্টার কাজ আমাদের আধা ঘন্টা বা এক ঘন্টার কাজ এক মিনিট বা দুই মিনিটেই আমরা শেষ করে ফেলতে পারি। সো কেমন লাগলো ভিডিওটা আপনাদেরকে? আশা করি ভালো লাগছে। এই দুটি শর্টকাট যদি আপনারা আয়ত্ত করতে পারেন তাহলে আপনাদের আপনাদের দৈনন্দিন যে কাজ, অফিসে কাজ করেন অথবা নিজের প্রয়োজনীয় যে কোনো ডকুমেন্টের কাজ করেন, সেক্ষেত্রে সেই কাজটা অনেক সহজ হবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিয়ে আমার পাশে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।